সিগারেটের মতো। মানে কি খাইতে কইস না, আগে খাইলে শখ, বিড়ি না খেলে আমার আগাই আসে না। আচ্ছা আমি মানুষ না খবিস, বিড়ি না খেলে বলে আগাই আসে না, তো টয়লেটে যা খায়, আর টয়লেটে বিড়ি সেন আর টয়লেটে সেন দুটো গড় করে, গড় করে ইসমা কয় কথা কি না কয়। আমার গ্রামে এক ভাবি আসলে ডাক গেছে, ভাবি আপনি জামাই কাছে ঘুম পাড়েন কি করে? কয় কে? বললাম না বাইরে ওরকম বিড়ি টিড়ি খায়, ডাক্তার বসে না তেমন ভালো তো দেখা যায় না। কয় হন রে জামাই আমার, তুই আমার বদনাম করিস না আমার জামাই। বললাম কে? কয় জামাই আমার বিড়ি খায় না খায়, রাইত আমি মশার ঠেলে ঘুম পাড়া হারি না, চেতন পাধি তোর ভাই শশা ঘুম পাড়তেছে। কে? বলে কম্বল গায়ে দিছে, মুসুরি টানাই নাই, যত মশা খালি আমার গালে ধরতেছে, আমি মহিলা মানুষ আমার কামড়ে দিছে। চেতন পাধি তোর ভাইয়ের গালে একটু ধরে নেই কে? বলে তোর ভাই আ করে ঘুম পাড়তেছে, ওই বিড়ি খাওয়ার নিহাস মশা সব সিলিন্ডার, একটা মশা বিড়ির কাছে যাবে নাই। এটা তোর ভাইয়ের কারণে আমরা মশাই কয়েলই ধরাই দেয়। যে ভাই রে আসে না আসে না? হ্যাঁ হ্যাঁ। পাবনার এক লোক শুনছে, শোনার পরে ডাক দিয়ে কয়, হুজুর আপনি কথা শোনার পরে বউ ছাড়া আমি বুঝি না। কিরম ভালো আলহামদুলিল্লাহ। কয় হুজুর ওই দিনকে তো বোরাতের মার্কা হাসছিলাম। কিরম কিভাবে রে? কয় পায়খানা এসে বউরে জিজ্ঞাসা করছি একবার কি যাবো? কয় বউ আমার কইতেছে এই হারামজাদা, হুজুর কি তাই ওয়াজ করছে যে পায়খানা করবি কিনা? পায়খানা করবা কিনা তা তো পায়খানাই কয় দিব নাকি ভাই? পায়খানা কি কারো দাঁত ধারে? এ বউ তার পায়খানা কেসা কি কম না। আমার বড় ভাইরে যখন বিদেশ পাঠাইলাম, ঢাকা এমসি রোডের থেকে আমার ডান সাইডে এক মুরব্বী চড়ছে শীতের দিন, মাঝে মধ্যে জ্যাকেট খুলে গাড়ি চলে না বেশ, গাড়ির আমি টান দেখতেছি নব্বই একশো দশ, নব্বই একশো দশ, তার মধ্যে গাড়ি চলে না। আমি বললাম কাকা আপনি মরবেন না কিন্তু? মৌতে টানছে। কয় কি কর? এই গাড়ি চলে না আমার, আপনি একটু দোয়া করেন। কথাও তোমার দোয়া, গাড়িতে যখন উঠছি তখনই আমার পায়খানা ভাব হয়েছে, এ গাড়ি যত জোরে চলে পায়খানা তার চেয়ে বেশি জোরে চলে। তাই আমার মনে কইতেছে এই গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা আমার টয়লেটের কাছে পড়ে গেলে আমার ভালো ঠেকতো। কনসে ভাই পায়খানার বেগ আছে না, যার হওয়ার সময় চাপ দিছে হেই জানেন যে মজা কাক কয়। আগের যুগে তো টয়লেট আসলে না, এখন তো দেশটা পরিষ্কার, তাই না ভাই? হায় হায়, আগে দেখছি যেখানে নৌকা ডুবে গেছে বেশি, রাস্তাঘাট নাই, পানি থাকছে, সেখানে সাঁকো দিছে, ব্রিজ দিছে, তাই না কাকা? আর এমন একটা যুগের মধ্যে আইছি শুকনার মধ্যে ব্রিজ। কিসের মধ্যে ব্রিজ? শুকনার শুকনার মধ্যে ব্রিজ। বহুদিন আগে শামসুর রহমান একটু কবিতা বলছিলাম, রুই কাতলা ডাঙায় চলে, আর রুই কাতলা ডাঙায় চলে, কি যেন একটা কবিতা লেখছিল, মানে রুই আর কাতলা মাছ এরা ডাঙায় বাস করে। এখন দিয়ে সেই কবিতার অর্থ বাংলাদেশে শুরু হয়েছে।
ওই যে কালীগঞ্জ নদী ফেরি দিয়ে পার হওয়া লাগছে, তাই না কাকা? কালীগঞ্জ আর কালীগঞ্জ নাই, ওই জায়গায় ব্রিজ হওয়া বাদ দেয়, আচ্ছা দেন রেল স্টেশনের উপরটা ব্রিজ হয়েছে। কথা কয় আগে ব্রিজের দরকার হলে কালীগঞ্জে উনি ফেরি চলছে, ওই ব্রিজ কাইটা কাইটা এনে দিছে গাইটা ব্রিজের দক্ষিণে দিছে তো। এই রাস্তায় যে ব্রিজ হইব বা রোডের উপরটা রোড হয়, একই জীবনে স্বপ্নে দেখছিলাম, ভাবছিলেন জীবনে এই কয় ডিজিটাল, ডিজিটাল মানে হাতের মুঠায়, আবার এখন নাম দিছে স্মার্ট। কি ওই দেখা দেখি পোলাহানে মাথার চুল কাটা ওই ডিজিটালের স্মার্ট বানাইছে। আগে চুল কাটছে আর্মি শার্ট, বাটি শার্ট, গর্দান শার্ট, নাইকা শার্ট, ঠিক না ঠিক? এখন চুল কাটে কানের পিঠের দুই ইঞ্চি উঠে ইডি খেতে লাইন বানায়, আসে না নাই? আর এক ব্যাগ চুল কাটে ডাইনে মনে বেকু গাড়ি ধরা গেছে, আমরা হুদ্দা কাটছে। আমি বলছি বাদাম তোমার শার্টের নাম কি? কয় হুজুর বুঝবেন না, ডিজে। কথা কান কি যে ডিজে। আবার মা বোনের একটা পোশাক পরে, নাম তার পেলাজু। এই পেলাজু যারা পরে তারা হলো হাফ পাগল। কি পাগল? আমাদের দেশে একটা পাগল আছে না, নাম তার জয়নাল পাগল। একটু প্যান্ট পরছে তার সিলাই মিলাই নাই, বাইরে বাইরে করছে এরকম। আর মাঝে মধ্যে গান গাছে, আর ছোট চাচার গরু আইসা কত গাছ খাইলো, চাচা আইসা আমার চাষিরে ঠেঙ্গাইলো, খাইতে লইতে বেলা গেল, ও গো সদের উদ্দিন বাপ, এ দুনিয়া শান্তি হইল না রে বাপ। ঘুরছে ঘুরছে আর গান কইছে। হে জয়নাল পাগলের পেলাজু আর মা বোনেরা পরে রাস্তা দিয়ে আটে বাইরে বাইরে করে, কথা কয় না। কি স্মার্ট, স্মার্ট হইতে এমন স্মার্ট হয়েছে এখন আমার মাথাই ধরে না। আর কয়েকদিন বাদে যে কি আসবো কি কয় মালিকই ভালো জানে, আল্লাহ কবুল করে দিক, আমিন কয়। আগে বাংলাদেশে দেড়শো টাকা হলে শাল চাদর পাওয়া যাইত, তাই না কাকা? আর ওদিনকে সিরাজগঞ্জে শাল চাদর কিনবার গেছি এক নাম্বার, কয় হুজুর সেকেন্ড হ্যান্ড আছে, ডবল নাই। বললাম সেকেন্ড কত? কয় সাড়ে পাঁচ হাজার। আমি এসে আমার বড় ভাই জিজ্ঞাসা করছি, ভাই তুমি কত টাকা কিনছিলে? কয় একশো ষাট টাকা। দশ বছর আগে শাল চাদরের দাম ছিল একশো ষাট, এখন তার দাম হচ্ছে কত? সাড়ে পাঁচ হাজার। শুকনার উপরটা ব্রিজ হয়েছে, ঠিক না ঠিক? ঘরে বৈশা মালয়েশিয়ার খবর নেওয়া যায়, ছেলে লন্ডন আছে, ঘরে বসে তার চেহারা দেখা যায়, কথা কয় না? এবার এত উন্নত হয়েছে, কিন্তু মানুষের চরিত্রের উন্নত হয় নাই, ঠিক না ঠিক? অতাকো আল্লাহ আল্লাহ হুসনুল খলিক। একজন যুবকের চরিত্র যদি আল্লাহর মিজানের পাল্লায় ওজন দেওয়া যায়, সাতটা পাক আসমান জমিনের চাইতে তার ওজন বেশি হয়ে যাবে। সেই যুবকের চরিত্র, যুবতীর চরিত্র আজকে ধ্বংস। কথা কয় না? ইসলামপুরে ভালো আছে, তাই না ভাই? না ভালো আছে। যে গ্রামে আইসি সেই গ্রামে বদনাম করা যাবে না ভাই, তাহলে তো দাওয়াত দিবেন না, এ গ্রামে ভালোই আছে। আসেন বাবাজি, আমার সামনের দিকে খেয়াল করেন বাজান। হ্যাঁ খিচুড়ি রেডি তো ওরা কাছে আজকে? হ্যাঁ বারোটা বাজলে ইনশাল্লাহ দোয়া করে দেবো। কি কন?
বেশি লম্বা করবো না, ছাব্বিশ বাজে, আর মাত্র তিরিশ পঁয়ত্রিশ কথা বলবো ইনশাআল্লাহ। আসেন বন্ধুরে, আমার সামনের দিকে আলোচনায় নিয়ে যায়। সূরাতুল লাহাব, কোন সূরা? একটু জোরে কোন, কোন সূরা? সূরা লাহাবের ব্যাখ্যায় চলে যাচ্ছি বাজান, একটু সামনের দিকে খেয়াল করেন বাবা। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, খাদিজা রে, এই মুহূর্তের মধ্যে জিবরাইল এসে খবর দিয়ে গেল, আত্মীয়র মধ্যে কালেমার বাণী প্রচার করা লাগবে। খাদিজাতুত তাহেরা বিশ্ব নবীর স্ত্রী, কুল কায়নাতের নবীর স্ত্রী, ডাক দিয়ে কয়, নবী গো, জিবরাইল এসে খবর দিয়ে গেল তুমি কালেমার বাণী প্রচার করবা। আপনি কালেমার বাণী প্রচার করার মানুষ খুঁজা পান না, আমি একজন মানুষ দেখা দেই, আল্লাহর হুকুম করা আর আমার দেখান এক হয়ে যাবে। আল্লাহর নবী কয়, তুমি কারে দেখায় দিবে? খাদিজাতুত তাহেরা ডাক দিয়ে কয়, হুজুর গো, নাম্বার এক সম্পর্কে চাচা, নাম লাহাব, ছেলে হলো মুত্তালিবের, বিয়াই হলো আমার আর তোমার। কথা বল, আমার আর তোমার ডবল বিয়াই, একটা রক্তের সম্পর্ক, তাতে ডবল বিয়াই, এই তো আত্মীয়, ঠিক না বা ঠিক ভাই? আল্লাহ নবী মুস্কি হেসে দিয়ে কয়, খাদিজা রে, তোমার মাথায় এত বুদ্ধি আছে, এই জন্য তো আল্লাহ আমার বউ তোমারে বানাইছে। খাদিজা মুস্কি হেসে দিয়ে কয়, হুজুর, আপনার বংশের নাম হলো কুরাইশ বংশ, মক্কার মধ্যে সবচাইতে ধনী বংশ, সবচাইতে সম্মানের বংশ কুরাইশ বংশ। নবী গো, এই বংশের বেটার বউ আল্লাহ আমারে বানাইছে, এতে আমি সন্তুষ্ট। নবী গো, বিয়াইকে তাড়াতাড়ি দাওয়াত দেওয়ার জন্য যাবেন। বাজান গো, খাদিজা ডাক দিয়ে কয়, তাহলে কখন দাওয়াত দেবেন? বলে সকালবেলা দাওয়াত দেবা। এবার সকালবেলা নবী ফজরের নামাজ পড়ে বাজান আল্লাহর জিকির করে রওনা দিচ্ছেন। খাদিজা ডাক দিয়ে কয়, হুজুর, বিয়াইকে দাওয়াত দিয়া বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে আনার পরে আচ্ছা মতো পেটটা ভরে খাওয়াইব, এরপরে কালেমার দাওয়াত দেব। নবী আমার ডাক দিয়ে কয়, কি খাওয়াইবে? খাদিজা ডাক দিয়ে কয়, হুজুর চিন্তা করেন না, এক পা আটা এখন পর্যন্ত আমার ঘরের মধ্যে আছে। কয় পা আটা আছে? আমাদের ঘরে এক পা আটা তাহলে বই ভাত খাইব। কথা কন, সামান্য যদি টিভি নষ্ট হওয়া চার পাঁচ দিন থাকে, তাই বই নাম করায় আমার গেদার বাপে মফিস, আমার গেদার বাপে মানে কি নষ্ট হয়েছে কথা কয় না। কতদিন ধরে কিরণমালা দেখে না, কতদিন ধরে ঈশ্বর জলসা দেখে না, কতদিন ধরে ভগবত দেখে না, ঠিক না ঠিক? আর গেদার বাপে মফিস, বাপ মরে গেছে দুই বছর ধরে, তার জন্য দোয়া নাই। মাও মারা গেছে তিন মাস ধরে, তার জন্য দোয়া নাই, কোনে কোনো মফিস নাই। কথা হয়। আর টিভি নষ্ট হয়েছে গেদার বাপে মফিস। আল্লাহ কত এই বই হলো জাহান্নামের তাবিজ, তার সংসার হলো খবিস, তুই মরার পরে কবরে দেখবি ইস, তোরে কেউ বাঁচাইবার পারবো। কি সমস্যা হয়েছে?
আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বাজান আবার খেয়াল করেন, এইবার আল্লাহ নবী সুন্দর করে ডাক দিয়ে কয়, খাদিজা তাহলে রুটি বানাও। খাদিজা ডাক দিয়ে কয়, এক পাটা রুটি। কয় ডবো ভাই? এক পাটা দেখো ডবো। তুই বলি টাইনে দিলে চার হ্যাঁ চারশো টাকা এক পা, চারশো টাকা, চারশো টাকা এক পা, একশো টাকা রুটি তো একবারই কামড়টা সাফ। নবী কয় চার পিসি বানাইও, আমি বিয়ে দিয়ে দাওয়াত দেবো। খাদিজা ডাক দিয়ে কয়, হুজুর একটা মুরগিও জব করে দেন। সুবহানাল্লাহ। খাদিজা সুন্দর করে মুরগিটা ধরলেন, নবী মুরগির গলার ভিতরে ছুরি চালায় দিল, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিলেন বাজান। খাদিজা খুশিতে একেবারে ঝিলঝিলা, একেবারে উৎফুল্ল, আমি মুরগিটা ভুনা করব, রুটিটা বানাবো, পানি গরম লাগাইলাম, মুরগিটা সিলাইলাম, ভুনা করা শুরু করে দিলাম। বাজান রে, আল্লাহ নবী চুপ করে জিকির করে বাড়ির থেকে বের হয়ে গেল। বিয়াই বাড়িতে যাবে দাওয়াত দেওয়ার জন্য। অর্ধেক রাস্তা যখন গেছে রে রে, আকাশের দিকে নবী আমার নজর দিলেন। আকাশের দিকে নজর দেওয়ার সঙ্গে সঙ্গে নবীর একটা আল্লাহর কথা মনে পড়ে গেল, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আসমান তোমার, জমিন তোমার, কথা কন ঠিক না ঠিক? আসমানের মালিক তুমি, জমিনের মালিক তুমি। এত বড় আসমান, এত বড় জমিন, এই জমিনের মধ্যে আমার মতো নগণ্য একজন আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে তুমি নেতা বানাইছো। মালিককে আকাশ থেকে জিবরাইল পাঠা দিয়া তুমি আমারে খবর দাও, আত্মীয়র মধ্যে কালেমার বাণী প্রচার করো। এক বিয়াইরে যদি ডাইকাই না কালেমার বাণী পড়ায় দেয়, কালেমা যদি শিখায় দেয়, এই বিয়াই যদি চাষতলে প্রচার করে, আমার বিয়াই মোহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের নেতা, আমি বিয়াই তার শ্রোতা, সমস্ত মক্কার মানুষগুলো আমার বিয়াইকে খেপা খেপা করে ধরবো। মেয়ে আনসাও তুমি, বিয়াই বানাইছাও তুমি, তোমার কালেমা তুমি পকেটে কইরা নিয়া গরগা, তোমার বিয়ের দল তুমি একাই করো গা। ঠিক না বা ঠিক বা? আমার বিয়াইকে বেকারে ফালাইব না। ও আকাশের মালিক রে, আজকে আমি এক বিয়াইরে দাওয়াত দেব না, বিবির সাথে যুক্তি করছি বিয়াইরে একা দাওয়াত দেব, কিন্তু আসমান জমিনের মালিক তুমি, তোমার তো কোনো অভাব নাই। আমি দাওয়াত দেব মক্কার চল্লিশ জন, খাওয়ানোর মালিক তুমি আল্লাহ। লিল্লাহি তাকবীর। রেজেকের মালিককে আরো জোরে। উল্লাপাড়া একজন ব্যক্তির বাজান তিনতলা বিল্ডিং আছে, নাম বলবো না। এই ব্যক্তির বাজান এক নম্বরে হাই প্রেশার, দুই নম্বরে ডায়াবেটিক, তিন নম্বরে আর্টিজম, মানে বহু কিছু আছে। সকালবেলায় একটা রুটি খায়, দুপুর বেলা দুইটা খায়, রাইতে দুই গ্লাস পানি খায়। তিনতলা বিল্ডিং এর মালিক।
কয়তলা? ওবা তিন তালা খায়, নয় তলার মালিক হয় কাম কি? তোমার সাইতে তো ফকির এই ভালো, পেট ভরে ভাত খায়। কথা তোমার সাইতে ভ্যান গাড়ি আলা ভালো, এই যে খাওয়া খাইলে তরকারির পাল্লা সুদ সাইতে খায়, বোর পেট ভরে না, এদিকে তাল্লাই খাইতে আছে জাপানি গরুর মতো। কি কর ভাই? আবার রাস্তায় যা বড় করে একটু বিড়ি ধরায়, বিড়িটা এমন জায়গায় ধরায় ঠোঁটের কানিতে ধরা হাইরা কথা কয়, বিড়ি স্পিরিং করে, তার মানে আরো খাইবো। কথা কন না। আমি আমার এক ভ্যান চালক কইছি, ভাই তুমি বিড়ি হিনে রাখো কি ব্যাপারে? কয় হুজুর তাহলে বিড়ি আনেন আমি দেখেন দেখি। বলে হারামি কই কি রে, তোমার এই বিড়ি মডেল দিয়ে আমার খাওয়া হেকা লাগবো। না খাইলে হিনে আটকাল হবেন না। আসলে যে যা খায় তার মর্ম বোঝে, তাই না ভাই? বন্ধুরে আমার সামনের দিকে খেয়াল করেন ভাই, কষ্ট হইতেছে। আমি মাঝে মধ্যেই বাজার উল্লাপাড়া স্টেশনে যাই, ওখানে মার্কেটের মসজিদে হয়তো অজু ইস্তেমা করার জন্য যাই, দেখি বড় বড় সিগারেট। আমি কই কে পায়খানার মধ্যে বসে বসে বিড়ি খাই কেন? আচ্ছা পায়খানার মধ্যে বিড়ি খাইলে কি স্বাদ লাগে ভাই? আমার গ্রামে একজন লোকের নাম আছিল মজনু নাম, ওনার টয়লেটে একদিন গেছি, দেখি এত সিগারেটের মোতা। আমি এক কোলাহালে ডাক ডাকলাম, এই মোতা দিয়ে যেবা করে সংগ্রহ করবি, গুইনা দিয়ে চারশো পঁচাত্তর মোতা। এই বেটা মাঝে মধ্যে নামাজ পড়ে গেলাম, এই যে বাপু নামাজ যে পড়ো, তোমার টয়লেটের মধ্যে চারশো পঁচাত্তর বিড়ির মোতা হয়েছে, সিগারেটের মোতা, মানে কি? খাইতে কইস না, আগে খাইলে শখ, বিড়ি না খেলে আমার আগাই এসে না। আচ্ছা মানুষ না খবিস, বিড়ি না খেলে বলে আগাইছে না, তো টয়লেটে যা খায়। আর টয়লেটে বিড়ির সেন আর টয়লেটে সেন দুটো গড় করে, গড় করে ইসমা কয় কথা কি না কয়। আমার গ্রামে এক ভাবি আসলে ডাক গেছে, ভাবি আপনি জামাই কাছে বউ করেন কি করে? কয় কে? না বাইরে ওরকম বিড়ি টিড়ি খায়, দাঁত টাত ঘষে না তেমন ভালো তো দেখা যায় না। কয় হন রে জামাই আমার, তুই আমার বদনাম করিস না আমার জামাই। বললাম কে? জামাই আমার বিড়ি খায় না খায়, রাইটটা আমি মশার ঠেলে ঘুম পাড়া হারি না, চেতন পাধি তোর ভাই শশা গম পাড়তেছে। কে? বলে কম্বল গায়ে দিছে, মুসুরি টানাই নাই, যত মশা খালি আমার গালে ধরতেছে, আমি মহিলা মানুষ, আমার কামড়ে দিছে। চেতন পাধি তোর ভাইয়ের গালে একটু ধরে নেই কে? বলে তোর ভাই আ করে ঘুম পাড়তেছে, ওই বিড়ি খাওয়া নিয়ে আসে মশা সব সিলিন্ডার, একটু মশা বিড়ির কাছে যাবে নাই। এই জন্য তোর ভাইয়ের কারণে আমরা মশাই কয়েলই ধরাই। ভাই রে আসলে আসলে হায় হায়। আসেন বন্ধুরা আমার খেয়াল করেন বাবা যে আল্লাহ নবী ডাক দিয়ে কয় মালিক রে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল্লাহা গানিয়্যুন হালিম।